কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আসছি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে, যে মারমারা সাংগ্রাইয়ের দিন সর্বপ্রথম কোন কাজটি দিয়ে শুরু করে। বড় বড় সব ব্লগারদের শোভার্থে আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন, তারপরেও আজকে আমি আমার গল্প বলবো। সাংগ্রাই মূলত ছিল 14ই এপ্রিল। সাংগ্রাই শেষ অনেক দিন হয়ে গেছে। সাংগ্রাইয়ে বিজি ছিলাম, তাই ভয়েস দিতে পারিনি। আজকে যেহেতু ফ্রি আছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করেই নিই। প্রত্যেকটা মারমা অধ্যুষিত এলাকায় সাংগ্রাইয়ের দিন সর্বপ্রথম হচ্ছে বিহারে, প্রতিটি বিহারে বুদ্ধ স্নানের মাধ্যমে সাংগ্রাইয়ের দিনটি শুরু হয়। সাংগ্রাইয়ের সকালবেলা আমি যেহেতু বিহারে বুদ্ধ স্নানের জন্য যেতে পারিনি, তাই ভাবলাম আমি আমার নিজ বাড়িতে বুদ্ধ স্নানটা করে ফেলি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন বুদ্ধ স্নান করি? স্নান করার ফলে আমাদের শরীর থেকে যেমন ময়লা আবর্জনা দূরীভূত হয়, গরমে সতেজতা ও সজীবতা অনুভব করি, ঠিক তেমনি হচ্ছে বুদ্ধ স্নান দেওয়ার পুণ্যর ফলে আমরা এটাই কামনা করি যাতে আমাদের শরীর নিরোগ হয়, রোগ শোক দূরে থাকে এবং লোভ দ্বেষ মোহ দূরীভূত হয়, মন প্রফুল্লতা এবং সজীবতা এবং পবিত্রতা থাকে। সাংগ্রাইয়ে যে বুদ্ধ স্নান করতে হবে তা না, আরও অনেক কিছু উপলক্ষে বুদ্ধ স্নান করানো যায়, কিন্তু বুদ্ধ স্নান সাংগ্রাইয়ে করি কারণ হচ্ছে সাংগ্রাই পালন করি আমরা বছরের শেষের তিনটা দিন, যাতে হচ্ছে পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে আমরা হচ্ছে নতুনভাবে, নতুন বছরকে নতুনভাবে যাতে আমরা শুরু করতে পারি। কারো যদি কোনো রাহু দোষ থেকে থাকে, এগুলো যাতে দূরীভূত হয়, এই কামনা করেই হচ্ছে আমরা সাংগ্রাইয়ে বুদ্ধ স্নান করি। বুদ্ধ স্নান অনেক কিছু দিয়ে করা যায়, যেমন বিশুদ্ধ পানি, ডাবের পানি, সুগন্ধিযুক্ত পানি, চন্দনের পানি। আমি ওই দিন বুদ্ধ স্নান করিয়েছি নেইসানি, নেইসাফ্রু আর ডাবের পানি দিয়ে। এই যে এত কিছু উপাদানের কথা বললাম, সব কিছুর ঊর্ধ্বে বুদ্ধ স্নান করতে একটা জিনিসই লাগে, তা হচ্ছে পবিত্র মন। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, এই কামনা করে এখানেই শেষ করছি।